কবিতার শিরোনাম শত প্রশ্ন। কবি মোহাম্মদ রোজেল। তোমার বাঁকা কথাটুকু ভালোবেসেছিলাম, ভালোবেসেছিলাম ওই মুখের তিলকের ক্ষত। আমার ভাবনায় তোমাকেই নেশা করে নিতাম, তোমাকেই ভালোবেসেছিলাম আমার মতো। আমার সাথে চাঁদের সাথেও সঙ্গ হতো নিত্য। তোমাকে দেখে আর তাকাইনি তার পানে, শুধু ভালোবেসেই ছিলাম সত্য। তুমি ভাসাইয়েছিলে আমায় প্রেমের বাণী, তবুও চলে গেলে। কেন এসেছিলে ভাবে আমার তরে? কেন নাড়া দিয়ে গেলে আমার গোপন ঘরে? কেন নষ্ট করে দিলে আমায় তামাশায়? কেন কাঁদাও তুমি তোমার প্রেম মায়ায়? কেন খাঁটি প্রেমের ছদ্মবেশে এসেছিলে? কেন আমায় থেকে আমাকেই ভেঙে দিলে? কেন নেশার পাখি হয়েছিলে হৃদয় আকাশে? কেন মিশেছিলে প্রাণ শ্বাসের বাতাসে? কেন হয়েছিলে ঘুমহীন রঙিন রাত? কেন ভরাইয়ে দিয়েছিলে কল্পনার প্রেমের হাত? কেন মায়ায় লাগিয়েছিলে তুমি এমন করে? কেন সুখ দিয়ে নিলে তুমি আবার পরে? কেন হয়েছিলে পৃথিবী ভরা আনন্দের সুর? কেন আবার চলে গেলে দূর বহুদূর? কেন দিয়েছিলে সোনালি সোনালি সকাল? কেন তুমি করেছিলে তোমার জন্য মাতাল? কেন হাসাইয়েছিলে আমায় মিথ্যা রঙিন হাসি? কেন মিথ্যা বলেছিলে তোমারই ভালোবাসি? কেন তুমি বোঝাইছিলে জীবনের সুন্দর রূপ? কেন কাদায়ে হয়ে গেলে তুমি এখন চুপ? কেন অল্প সময়ের জন্য সুখ দিয়েছিলে? কেন পৃথিবী দেখার স্বাদ নষ্ট করে দিলে? কেন তুমি ভালোবাসো না আমায় আর? কেন তবে মিশেছিলে কবিতার শব্দে আমার? প্রাণের তৃপ্তি মিটায়ে দেখা হয়েছিল তোমায়, সারা জীবন দেখার গোপন স্বাদ ছিল অন্তরে।
কালিহীন চিঠি লিখেছিলাম বাতাসের গায়, দোলাও লেগেছিল সে বাতাস প্রেম প্রান্তরে। তুমি ব্যর্থ হলে আমার সে চিঠি পড়তে, এসেছিলে হয়তো দুলালি দেহের খোরাক নিতে, হয়তোবা তাও নয় ধোকা দেওয়ার পাত্র ভরতে। আমি চেয়েছিলাম তোমার অন্তর ভরে প্রেম দিতে, তবুও চলে গেলে। কেন ভালোবাসতে দিলে না তোমায়? কেন পাপী হতে বাধ্য করলে আমায়? কেন শিখাইয়েছিলে আমায় প্রেমের মন্ত্র? কেন আবার পাঠ করলে আমার জন্য তন্ত্র? কেন অন্ধকার হতে এনেছিলে আলোয়? কেন অনন্তকাল রাখলে না তোমার ভালোই? কেন করলে আমায় পাপের কৃতদাস? কেন হলে তুমি আমার অন্তরের ত্রাস? কেন আমায় বানালে অচল শিখরি? কেন হতে দিলে না তোমার জীবন প্রহরী? কেন কেড়ে নিলে আমার যত ছিল অস্থির? কেন ভেঙে দিলে সুখ প্রেমের নীড়? কেন তুমি মৃত্যুর ধামিনী? কেন হলে না আমার প্রাণের সহধর্মিনী? কেন প্রেমের খাঁটি পবিত্র রস দিলে না? কেন আমার পবিত্র প্রেম তুমি নিলে না? কেন আমাকে একটুও তুমি বুঝলে না? কেন আমার লুকানো সত্য প্রেম খুঁজলে না? কেন তোমার সত্য প্রেমে রাঙালে না? কেন তুমি আমার অভিমান আর ভাঙালে না? কেন তুমি শুধুই মিথ্যা স্বপ্ন দেখালে? কেন আমায় শুধু শুধু প্রেমের পৃথিবীতে জাগালে? কেন আমায় তুমি করলে সমাজ ছাড়া? কেন আজ করলে এমন সর্বহারা? আমার এমন অকাল আসেনি কখনো, নিঃশ্বাস ফেলার শব্দ কেউ শোনেনি, এখন শোনে, তবুও ভালোবাসি এখনো। ভেবেছিলাম তোমার মতো কেউ আমায় বোঝেনি, আসলে সব আমার মনের আবোল তাবোল, নিষ্ঠুর এক যন্ত্রণার কলঙ্কের মালা, জরা পাতার সবুজ কাহিনীটাই ভুল। তোমার জন্য ভেঙেছিলাম মনের প্রেমের তালা, তবুও চলে গেলে। প্রেম বাঁশির সুর হয়েছিলে, কেন আবার সেই বাঁশির সুর কেড়ে নিলে? কেন অন্তরের গভীরে আসলে? কেন ছলনার ভালোবাসা বাসলে?
কেন রেখে গেলে বাদামের খোসার মতো? কেন নিয়ে গেলে ভিতরের শান্তি যত? কেন তুমি প্রেম পাখি এমন হলে? কেন পৃথিবীর অচেনা পথে চলে গেলে? কেন আমার অন্তরের ভালোবাসা নিলে না? কেন বারবার তোমার মুখ দেখতে দিলে না? কেন মিথ্যা অভিনয়ে বুকে চড়ালে? কেন আমার প্রেমটুকু ধুলায় হারালে? কেন আজ অন্য দেহে মেশো গোপনে? কেন তোমায় নষ্ট বলে অন্তর ক্ষণে ক্ষণে? কেন নষ্ট সুখের জন্য হলে নষ্ট? কেন এভাবে বুক ভেঙে দিলে কষ্ট? কেন হলে তুমি স্বার্থপর? কেন বাঁধলে না আমার ঘর? কেন আমার সাথে জ্যোৎস্না পোহালে? কেন সেদিন প্রেম জালে আরও সুতা লাগালে? কেন গোধূলি আলোয় পাশে বসে থাকতে? কেন আমার মধ্যে তোমার ছবি আঁকতে? কেন আমার হাতে তোমার পায়ে নুপুর পরালে? কেন আমায় দেখে আজ লুকাও আড়ালে? কেন আমার শীষ শুনলে ছুটে আসতে? কেন আমার সব কথাই হাসতে? আমি পাথরের টুকরা হাতে নিয়ে দেখেছি তারাও আমার সাথে কথা বলছে প্রাণ খুলে। আমি দক্ষিণের খোলা জানালার কাছে শিখেছি কিভাবে অন্তরে আনন্দ নিতে হয় ভুলে। আমি এখন কিছুই দেখি না, শিখি না তোমার নেশায়। ছেড়ে দিয়েছি জীবন্তরের হাল। চেয়েছিলাম শুধু আপন করে তোমায়, আমি একা হব বলে তোমার প্রেমের মাতাল, তবুও চলে গেলে। কেন তুমি সিগারেটের ধোঁয়া হয়ে ওড়ো? কেন আমায় কলঙ্ক দিয়ে নষ্ট করে ঘোরো? কেন লাল পানিতে আমায় মিশাই আমি আজ? কেন মাতাল হলে দেখি তোমায় নর্তকীর সাজ? কেন তোমার ঠোঁটে আমায় চুম্বনের রেশ লাগালে? কেন তোমার ছোঁয়ার শিহরণ জাগালে? কেন ভুলে গেলে আমার তোমার শত চুম্বন? কেন পবিত্রতা নষ্ট করলে তখন? কেন ভাসলে পাগলা পানির জোয়ারে? কেন নষ্টামের জন্য ডাকতে বারে বারে? কেন যখন তখন পেতাম তোমায় কাছে? কেন সব লুটে নিতে আমার যা আছে? কেন ফেলতে তোমার দেহের ফাঁদে? কেন মিশতে শুধুই যৌবনের স্বাদে?
কেন ভিজাতে নষ্ট কথার রসে? কেন মাতাল হতে নোংরা দেহ কোষে? কেন তোমার নষ্টের কোনো শেষ নেই? কেন তোমাকে আজ শুধুই ঘৃণা দিই? কেন তুমি নিজেকে নিজেই বোঝো না? কেন পবিত্র সত্য প্রেম খোঁজো না? কেন তুমি নষ্টামি এত বাসো ভালো? কেন তোমার অন্তর এমন কালো? কেন তুমি লও শুধুই দেহের স্বাদ? কেন ভাঙলে তোমার গোপন বাঁধ? কেন দেখতে চাই না তোমার মুখখানি? কেন হলে তুমি আমার কবিতার রাজ্যর নষ্ট রানী?